আমার দয়ার মাওলারি আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার উসিলাতি গুড়িয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা। এরে নবীর উম্মতের দল, মাওলার প্রেমে পাগল হও, আল্লাহর প্রেমে পাগল হও। গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরে আযাব সহ্য করতে পারবা না রে বাবা। ওই কবরের পোকামাকড়ের কামড় সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা। জাহান্নামকে ভয় কর, ফুলসিরাতকে ভয় কর, মিজানকে ভয় কর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগারগুলোকে আযাব দেওয়া শুরু করবে, নেককারদের থেকে গুনাহগারদেরকে আলাদা করে ফেলবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে কেউ আঘাত দিলে আঘাত সহ্য করতে পারো না, একটা বেতের বাড়ি সহ্য করার মতো ক্ষমতা তোমার নাই। ওই জান্নাত, ওই জাহান্নামের মধ্যে কিভাবে আযাব সহ্য করবে রে বাবা? দুনিয়ার আগুন সহ্য করা যায় না, জাহান্নামের আগুন সহ্য করার মতো তোমার আমার ক্ষমতা নাই। সুতরাং জাহান্নামী হইয়া কবরে যাইও না রে ভাই। গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরটা তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের টুকরা।
আর দুনিয়াতে থাকা অবস্থায় যারা আল্লাহকে ভালোবাসবে, নবীকে মোহাব্বত করবে, নবীর সুন্নত তরিকায় চলবে, আলেম ওলামাদেরকে মোহাব্বত করবে, নবীর প্রত্যেকটা কথার উপর যারা আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চির সুখের জায়গা জান্নাত প্রদান করবে। এরে নবীর উম্মতের দল, তোমার মা ছিল আজকে তোমার মা নাই, তোমার বাবা ছিল আজকে তোমার বাবা নাই, তোমার দাদা ছিল তোমার দাদাও দুনিয়ার জমিনে নাই। এক সময় আসবে তুমিও দুনিয়ার জমিনে থাকবা না। সুতরাং দুনিয়ার মধ্যে টাকার পাগল হইও না, বাড়ির পাগল হইও না, গাড়ির পাগল হইও না, কারণ এই বাড়ি গাড়ি তোমার সঙ্গে যাবে না। তোমার মা চলে গেল, বাড়ি গাড়ির সাথে নিয়ে যায় নাই। তোমার বাবা চলে গেল, বাড়ি বাড়ির সাথে নিয়ে যায় নাই। তোমার দাদা চলে গেল, বাড়ি গাড়ির সাথে নিয়ে যায় নাই। তুমিও তো দুনিয়ার মধ্যে থাকবা না রে বাবা, তুমিও সাদা কাফনের কাপড় তিন টুকরা নিয়ে যাইবা, তুমিও তো বাড়ি গাড়ি নিয়ে যাইতে পারবা না রে বাবা। রে নবীর উম্মতের দল, আজকে মরলে কালকে দুই দিন, কেউ কারো খবর নেয় না, কেউ কারো খবর রাখে না রে বাবা। এরে নবীর আশেক আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর জন্য পাগল হও, নবীর জন্য পাগল হও। এই দুনিয়ার মধ্যে কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ অর্থ সম্পদের পাগল, আর আমার মাওলার প্রেমে যারা পাগল, তারা তো বাড়ি খোঁজে না, গাড়ি খোঁজে না, তারা খোঁজে আমার মাওলাই কই। কোনো মানুষ যখন গোসল করার জন্যে নদীর মধ্যে যায়, নদীর মধ্যে যাওয়ার পর সে যখন নদীর মধ্যে ডুব দেয়, সে যখন বামে তাকায় দেখে পানি, সে যখন ডানে তাকায় দেখে পানি, সে যখন সামনে তাকায় দেখে পানি, পিছনে পানি, উপরে পানি, নিচে পানি, ঠিক তেমনি ভাবে কেউ যখন আমার মাওলার প্রেমে ডুব দেয়, সে দেখে সামনে আমার আল্লাহ, পিছনে আমার আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, ডাইনে আল্লাহ, উপরে আল্লাহ, সে চতুর্দিকে আমার মালিককে তালাশ করে। আমার দয়ার মাওলারি আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার আশি ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমায় পাইবা আর আসি ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলারি আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার উসিলাতি গুড়িয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা।
এরে নবীর উম্মতের দল, মাওলার প্রেমে পাগল হও, আল্লাহর প্রেমে পাগল হও। গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরে আযাব সহ্য করতে পারবা না রে বাবা। ওই কবরের পোকামাকড়ের কামড় সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা। জাহান্নামকে ভয় কর, ফুলসিরাতকে ভয় কর, মিজানকে ভয় কর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগারগুলোকে আযাব দেওয়া শুরু করবে, নেককারদের থেকে গুনাহগারদেরকে আলাদা করে ফেলবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে কেউ আঘাত দিলে আঘাত সহ্য করতে পারো না, একটা বেতের বাড়ি সহ্য করার মতো ক্ষমতা তোমার নাই। ওই জান্নাত, ওই জাহান্নামের মধ্যে কিভাবে আযাব সহ্য করবে রে বাবা? দুনিয়ার আগুন সহ্য করা যায় না, জাহান্নামের আগুন সহ্য করার মতো তোমার আমার ক্ষমতা নাই। সুতরাং জাহান্নামী হইয়া কবরে যাইও না রে ভাই। গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরটা তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের টুকরা। আর দুনিয়াতে থাকা অবস্থায় যারা আল্লাহকে ভালোবাসবে, নবীকে মোহাব্বত করবে, নবীর সুন্নত তরিকায় চলবে, আলেম ওলামাদেরকে মোহাব্বত করবে, নবীর প্রত্যেকটা কথার উপর যারা আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চির সুখের জায়গা জান্নাত প্রদান করবে।